কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম পূর্ববর্তী নবীদের, পূর্ববর্তী উম্মতদের অনেক ঘটনাবলী আল্লাহ পাক আলোচনা করছেন, যেগুলোর মধ্যে উম্মতে মুহাম্মদিয়ার জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, ইবরত হাসিল করার পয়েন্ট রয়েছে। তন্মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনাটাকে আল্লাহ পাক নিজেই বলছেন আহসানুল কাসাস। কি বলছেন? নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। হে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন আপনাকে শোনাবো, আপনার কাছে বর্ণনা করব একটা সুন্দরতম ঘটনা, সুন্দরতম কাহিনী। তো বুঝে থাকলে একটু বলুন দোস্ত, মোবাইল বন্ধ করতে হবে, একসাথে দুই কাজ চলে না। এই অমনোযোগী মানুষ আমার একবারে জানের শত্রু। অমনোযোগী ছাত্র আমার মনে চায় গুলি করে দিতাম। যেই কাহিনীটাকে আল্লাহ পাক নিজে বলছেন আহসানুল কাসাস, বুঝে থাকলে বলুন তো, এর চেয়ে সুন্দর আর কোনো ঘটনা আসেনি পৃথিবীতে? এর চেয়ে সুন্দর আর কোনো ঘটনা হইতে পারে না। তো অন্য অন্য ঘটনার মতো এই ঘটনার মধ্যেও উম্মতে মুহাম্মদিয়ার জন্য কিছু শিখার বিষয় আছে না নাই? কিছু উপদেশ গ্রহণ করার মতো বিষয় আছে। একদিনে এই ঘটনাটা পরিপূর্ণ আলোচনা করা কোনো রকমে সম্ভব না। এটাকে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বিভিন্নভাবে আলোচনা করছেন। তন্মধ্যে একজন এলমে জাহেরেরও বাদশা, এলমে বাতেনেরও বাদশা, আশেকে রসুল হযরত মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি। এলমে জাহেরের যে উনি বাদশা, এটা আমাদের দরসে নেজামির মধ্যে একটা কিতাব আছে, আরবি ব্যাকরণের কিতাব, শরহে জামি। এই কিতাব না পড়লে বড় আলেম হওয়া যায় না।
এই কিতাব না পড়লে নাহশাস্ত্রে অর্থাৎ আরবি ব্যাকরণে পাণ্ডিত্য অর্জন করা যায় না। এটার দিকে তাকাইলেই বোঝা যায় আব্দুর রহমান জামি কত বড় আলেম ছিলেন। আর এলমে বাতেনের যে উনি বাদশা, কয়েকটা ঘটনা শুনলে আপনারা বুঝতে পারতেন যে উনি এলমে বাতেনের বাদশা কিনা। তবে দুঃখিত, সময়ের অভাবে আজকে এই ঘটনাগুলা বয়ান করা যাবে না। যে আমারে আনি হুজুররা বসাইল তো 11টার পরে। এতটুক বুঝেন, আব্দুর রহমান জামি জাহেরি এলেমের একজন বড় আলেম এবং বাতেনি এলেমের একজন বড় আল্লাহর ওলি এবং আশেকে রসুল। উনার মাতৃভাষা হলো ফার্সি ভাষা, আব্দুর রহমান জামির। এই ফার্সি ভাষায়, ফার্সি ভাষার কতগুলা ছন্দের মাধ্যমে, আমাদের মাদ্রাসার পরিভাষায় শেয়ার বলে, শেয়ার, ফার্সি ভাষার কতগুলা শেয়ারের মাধ্যমে উনি হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনাটাকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করছেন যে সেটা একটা কিতাব হইছে। ওই কিতাবটার এমনি নামই হইল ইউসুফ জোলেখা, কিন্তু হযরতে আরেফিনে কেরাম রাহিমাহুমুল্লাহ ওনাদের পরিভাষায় এটা নাম মহব্বতনামা। ফার্সি ভাষা কতগুলা শের, হেব্বি কঠিন। এখন তো ফার্সি অনেকটা উঠি যাইতেছে, ঢাকাওয়ালারা তো উঠাইয়ে দিছে। ফেনী, নোয়াখালী, চট্টগ্রামে এখনো কিছু আছে, কিশোরগঞ্জ বা ময়মনসিংহের খবর আমি জানি না বাবা, ফার্সি কতটুক আছে না আছে। তো ফার্সি জানলেও মহব্বতনামা বোঝা কঠিন, মহব্বতনামা অত্যন্ত কঠিন ফার্সি ভাষা। আমরা, আমার ওস্তাদ, আমার শাইখে আউয়াল, আমার কলিজার টুকরা, যার জীবদ্দশায় আমরা চন্দ্র সূর্যের দিকেও তাকাইতাম না, শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল মাশায়েখ শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই হুজুরের কাছে আমরা শুরুদি অল্প একটু কয়েক পৃষ্ঠা মহব্বতনামা হুজুরের কাছে পড়ছিলাম। সেই সুবাদে সেটার সাথে আমাদের একটা নেসবত হইছে। পরে আস্তে আস্তে মোতালা করতে করতে কিছু বুঝার আল্লাহ পাক তৌফিক দিছেন। এই যে ঘটনাটা হযরত জামি রহমতুল্লাহ আলাইহি বয়ান করছেন, সেইখান থেকে আমি সামান্য একটু আপনাদের সামনে কিছু এমন পয়েন্ট, যেই পয়েন্টগুলোর সাথে আমাদের আমলের সম্পর্ক আছে, আমাদের ইবরত হাসিল করার বিষয় আছে, এরকম কিছু পয়েন্ট আপনাদের সামনে আমি উঠাই ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা ইউসুফের শুরু থেকে প্রথমে আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, ছোট্ট ছোট্ট দুইটা আয়াত, এগুলারে একটু অনুবাদ করি বাংলায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই সময়টাকে স্মরণ করুন যখন ইউসুফ তখনও পর্যন্ত নবী হয় নাই, বয়স মাত্র 7 বছর। যখন ইউসুফ তার আব্বাকে বলল, হে আমার শ্রদ্ধেয় বাবাজান, আমি গত রাত্রে স্বপ্নের মধ্যে দেখেছি 11টা তারকা, সেই সাথে সূর্য এবং চন্দ্র, এরা 13 জন একসাথে আমাকে সেজদা করতেছে। আমাকে কি করতেছে? সেজদা করতেছে। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। হযরত ইউসুফ আলাইহিস সালামের আব্বা আল্লাহর নবী হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, قال يا بني, হে আমার আদরের সন্তান ইউসুফ, لا تقصص رؤياك على إخوتك, তুমি তোমার এই স্বপ্নটা তোমার ভাইদের নিকট বর্ণনা করিও না। فيكيدوا لك كيدا, যেহেতু এরা তোমার মায়ের পেটের ভাই নয়, বৈমাত্রিক ভাই, বাপ যদিও একজন, মা কিন্তু দুইজন। যেহেতু এরা তোমার মায়ের পেটের ভাই না, এরা আগে থেকেই তোমাকে হিংসা করে, সেহেতু এই স্বপ্নটা শোনার পরে নবুয়তের বংশের সন্তান যেহেতু, স্বপ্নের তাৎপর্য বুঝতে তাদের দেরি হবে না। আর স্বপ্নের তাৎপর্য বুঝে আসলেই এরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে, তোমাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করবে। কারণ এই স্বপ্ন ফাঁস হইলে শয়তান তাদেরকে প্ররোচনা দিবে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, কারণ শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
ফায়াকিদু লাকা কাইদা, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এই হইল আয়াতে কারিমার মোটামুটি বাংলা অনুবাদ। এইবার এইখান থেকে আমাদের কিছু বুঝার বিষয় আছে। 1 নম্বর বুঝার বিষয় হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের একজন নবী। বনি ইসরাইল বংশের, মনোযোগ আছে নি? না ঘুমাইতেছেন? ঘুম আসতেছে নি কোনো? বড় মজার কাহিনী, ঘুমাইলে তো একবারে শেষ, বঞ্চিত হইবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের নবী। বনি ইসরাইল শব্দের অর্থ কি? আপনারা আমাকে বলেন, আমার ভাষা বুঝেন আপনারা? জি, আমি একবারে উচ্চাঙ্গের বয়ান করলাম, কিন্তু আমার শ্রোতাদের জন্য সেটা পাথেয় হইল না। দুই পয়সার লাভ নাই, দুই পয়সার লাভ নাই। কোরআন হাদিস আমি আপনাদের সামনে ঢালি দিলাম, আপনারা কিছু মুখস্থ রাখতে পারলেন না, যাওয়ার সময় এখান থেকে কিছু নিয়ে যাইতে পারলেন না, মাহফিলের ওয়াজ মাহফিলে রইয়া গেল। এই উচ্চাঙ্গীন বয়ানের কোনো মূল্য নাই। কাল্লিমিন নাস বেকদরে উকুলিহিম, কাল্লিমিন নাস বেকদরে আফহামিহিম। আমার সামনের শ্রোতারা কোন পর্যায়ের, আমার আলোচনা সেই পর্যায়ের হইতে হবে। কথা বুঝছেন না বুঝেন নাই? আমার বাড়ি ফেনী, আমি নোয়াখাইল্লা মানুষ, ডিসপ্লের ভিতরে নোয়াখালীর ভাষা, আর আপনাদের এটা কিশোরগঞ্জ, ময়মনসিংহের অংশ। আপনাদের ডিসপ্লের মধ্যে ময়মনসিংহের ভাষা। তো ভাষাগত ব্যবধানের কারণে আপনারা আমার কথা বুঝতেছেন কিনা আমার খালি সংশয় হয়। বুঝা যায়? একেবারে সর্বস্তরের মুরব্বীরা সহ বুঝতেছেন? বুঝি থাকলে আমাকে বলেন, বনি আদম অর্থ কি? আদমের সন্তান। তো যদি বনি আদম অর্থ আদমের সন্তান হয়, তো বনি ইসরাইল অর্থ কি? ইসরাইলের সন্তান। এখন আদমেরে তো আমরা সবাই চিনি, আমাদের আদি পিতা। ইসরাইল উনি কে?
মাশাআল্লাহ, দুই একজন আলেম আপনাদের সবার পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় করে দিছেন। ইসরাইল, এটা আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম ইসরাইল। এটার আরবি অর্থ হলো আব্দুল্লাহ। আরবি অর্থ কি? আব্দুল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে বলছেন, ফাজাবরুন ওয়া মিকুন ওয়া সারাফুন ওয়া ইলুন আল্লাহ। ফাজাবরুন ওয়া মিকুন ওয়া সারাফুন ওয়া ইলুন আবদুন। না, ফাজাবরুন ওয়া মিকুন ওয়া সারাফুন আবদুন ওয়া ইলুন আল্লাহ। বুখারী শরীফের কিতাবুত তাফসীরের ইবারত। তাহলে জিব্রাইল শব্দের আরবি অর্থ কি? আব্দুল্লাহ। মিকাইল শব্দের আরবি অর্থ কি? আব্দুল্লাহ। ইসরাফিল শব্দের আরবি অর্থ কি? আব্দুল্লাহ। অনুরূপভাবে ইসরাইল শব্দের আরবি অর্থ আব্দুল্লাহ। আরবি অর্থ আব্দুল্লাহ। ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম। ইয়াকুব আলাইহিস সালাম উনি কে? উনি হযরত ইসহাক আলাইহিস সালামের বেটা। ইসহাক আলাইহিস সালাম উনি কে? উনি আমাদের মুসলমানদের ধর্মীয় জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বেটা। এই কথাটা আপনারা বুঝছেননি? তাহলে ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কি হইল? কথা কয় না। তো মনোযোগ সহকারে শুনতেছেন না আপনারা সবাই? তো বলতে পারেন না। ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কি? নাতি। তো ইয়াকুব আলাইহিস সালামের নাম যদি ইসরাইল হয়, তো ইয়াকুব আলাইহিস সালামের আওলাদ, বংশধর, সন্তান কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে, এদের নাম বনি ইসরাইল। এদের নাম বনি ইসরাইল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগ পর্যন্ত, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হাজার হাজার নবী রসুল দুনিয়াতে আসছেন ইসরাইল বংশের, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশের নবী রসুল। কথা বুঝছেন না বুঝেন নাই? ইসরাইল বংশের নবী রসুলদের মধ্যে দুইজন নবী বড় বড় নবী, প্রথম কাতারের নবী, আসমানি বড় বড় কিতাবওয়ালা নবী, একজনের নাম মুসা আলাইহিস সালাম আর একজনের নাম ঈসা আলাইহিস সালাম। বুঝছেন না বুঝেন নাই? দোনোজনের উম্মত বনি ইসরাইল।
মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইল, ঈসা আলাইহিস সালামের উম্মত কি? বনি ইসরাইল। মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলের নাম ইয়াহুদি, আর ঈসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলের নাম নাসারা বা খ্রিস্টান। নাসারা বা খ্রিস্টান। এদের দুই দলের এক দল হইল আল্লাহ পাকের পক্ষ থেকে গজব পড়া। কি পড়া? গজব পড়া। এক দলের উপরে আল্লাহর গজব পড়ছে। আরেক দল হইল সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখ বন্ধ করি খেয়ালি পোলাও খাইতে খাইতে এবার রাস্তা বাদ দিয়া যাইয়া খালের তলায় পড়ছে, খালের তলায়। এদের নাম হলো পথভ্রষ্ট। তাহলে এক দল হলো গজব পড়া, আরেক দল হলো পথভ্রষ্ট। গজব পড়া এদের নাম হলো ইয়াহুদি, আর পথভ্রষ্ট এদের নাম হলো নাসারা বা খ্রিস্টান। যাদের থেকে বাঁচার জন্য আপনারা নামাজের প্রত্যেক রাকাতে আল্লাহর কাছে দোয়া করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাতের সোজা পথের পথিক বানান, জান্নাতের পথ সিরাতে মুস্তাকিমের উপরে আমাদেরকে চালান। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার পুরস্কার প্রাপ্ত বান্দাদের পথে পরিচালিত করুন, নবীদের পথ, সিদ্দিকদের পথ, শহীদদের পথ, যুগ যুগ ধরে নেককারদের পথে আমাদেরকে পরিচালিত করুন। আয় আল্লাহ, আপনার কাছে মাপ চাই, আপনি আমাদেরকে দোয়াল্লিনের পথে চালাইয়েন না, আর মাগদুবি আলাইহিমের পথে চালাইয়েন না। ঠিক আছে নি? আপনারা শব্দ দুইটা নামাজের মধ্যে বলেননি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেননি? প্রত্যেক রাকাতে, প্রত্যেক রাকাতে। ফরজ নামাজের শেষ দুই রাকাতে তো জম্মে সূরা নাই, কেরাত নাই, কিন্তু সূরায়ে ফাতিহা আছে নি? সূরায়ে ফাতিহা নাই যে এমন কোনো রাকাত নাই। তাহলে প্রত্যেক রাকাতে আপনারা কি বলেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, যেই মানুষগুলোর উপরে আপনার গজব পড়ছে, সেই ইয়াহুদির পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না, আর যেই মানুষগুলা পথভ্রষ্ট হইছে, এগুলার পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না। এখন বুঝে থাকলে বলুন, বর্তমান দুনিয়াতে বনি ইসরাইল আছে নি? হ্যাঁ, কারা তারা? মা কয় না।
আর হেটা তো আমি কইলাম বনি ইসরাইল। বনি ইসরাইল বর্তমান দুনিয়াতে আছে নি? জি, কারা তারা? ইয়াহুদি। আর এই কথাটা সবাই বুঝেন না, আমি বিনা কারণে বলতেছি না। বর্তমান দুনিয়াতে বনি ইসরাইল আছে নি? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে সূরা এটা একটা নাজিল করছেন, সূরাতু বনি ইসরাইল। আছে নি? সূরাতুল বাকারার মধ্যে সূরাতুল বাকারাকে বাকারা করেই নাম রাখা হয়েছে যে বনি ইসরাইলের একটা গরুর ঘটনা উদ্দেশ্য করে। ওই গরুর ঘটনাও বনি ইসরাইলের ঘটনা। এত জায়গায় আল্লাহ পাক বনি ইসরাইলের আলোচনা কোরআন শরীফের মধ্যে কেন করলেন? উম্মতে মুহাম্মদিয়াকে সাবধান করার জন্য। হে আমার বন্ধুর উম্মতেরা, এই বনি ইসরাইল তথা ইয়াহুদি আর খ্রিস্টান, বিশেষ করে ইয়াহুদি, এদের মতো জঘন্য মানুষ পৃথিবীতে আর নাই। কারণ এরা মিথ্যা কথা বলার ওস্তাদ, এরা মানুষ মারার ওস্তাদ, এরা ষড়যন্ত্র করার ওস্তাদ, এরা দিনকে দিন রাতকে রাত মানুষ মারি সেই দায় দায়িত্ব অন্যের ঘাড়ে চাপাইয়া দেওয়ার ওস্তাদ, বিশেষ করে মুসলমানের কাঁধে চাপাইয়া দেওয়ার ওস্তাদ, আরো বিশেষ করে আলেম তালেবে এলেমদের কাঁধে চাপাইয়া দেওয়ার ওস্তাদ। তাদের নাম ইয়াহুদি, তাদের নাম ইয়াহুদি। মুসলমান ভাইয়েরা, একটু সাবধান হওয়ার জন্য বলতেছি, কোনো অবস্থায় ইয়াহুদিকে বন্ধু বানানো যাবে না এবং ইয়াহুদির দোসরকেও বন্ধু বানানো যাবে না। ইয়াহুদির এজেন্টকে কোনো অবস্থায় ভালো বলা যাবে না। ইয়াহুদির এজেন্ট, ইয়াহুদির এজেন্ট, লেবেল যত ভালো হোক না কেন, বোতলের উপরে যদি মসজিদ মার্কাও লাগানো থাকে, ভিতরে কিন্তু মদ, ভিতরে কিন্তু কি? মদ। আমরা কিন্তু সামনের দিকে খুব সুখে থাকার আশা করতে পারি না, কারণ আমরা বৃষ্টিতে ভিজতেছিলাম, দৌড়াইয়া যাইয়া দাঁড়াইছি যে ঝর্ণার নিচে। কিসের নিচে? ঝর্ণার নিচে। বৃষ্টি থেকে ভিজতে বাঁচার জন্য যাইয়া দাঁড়াইছি কোথায়? ঝর্ণার নিচে। সাবধান মুসলমান, হিন্দু যেরকম মুসলমানের দুশমন, ইহুদিও মুসলমানের দুশমন। আল আকিলু তাকফিহিল ইশারা, আকলমন্দেরা ইশারা কাফি বাসদ।
আক্কলমন্দে রা ইশারা কাফি বাশদ। ইয়াহুদি বড় জঘন্য জাতি, ইয়াহুদি বড় জঘন্য জাতি। এখন বিস্তারিত বলার আজকে সময় নেই। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের নাম বনি ইসরাইল। এই বনি ইসরাইল বর্তমানে আছে না নাই? কারা তারা? ইয়াহুদি আর খ্রিস্টান। তো হযরত ইউসুফ আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের প্রথম নবী। বনি ইসরাইল বংশের প্রথম নবী, এখনো পর্যন্ত হয় নাই, আরো পরে যাইয়া হইছে। এখন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন 11টা তারকা আর সূর্য আর চন্দ্র, 13 জন একসাথে উনাকে সেজদা করতেছে। 11টা তারকা হইল ইউসুফ আলাইহিস সালামের 11 জন ভাই, 11 জন ভাই। ইউসুফ আলাইহিস সালামেরা, ইউসুফ আলাইহিস সালাম সহ মোট 12 ভাই। 10 ভাই ইয়াকুব আলাইহিস সালামের আগের সংসারের, আর দুই ভাই ইয়াকুব আলাইহিস সালামের পরের সংসারের। আগের সংসারের 10 জন, পরের সংসারের ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই বিনিয়ামিন সহ 11 জন। এই হইল 11টা তারা। আর সূর্য হইল আব্বা, চন্দ্র হইল আম্মা। এই 13 জনে ইউসুফ আলাইহিস সালামেরে কি করতেছে? সেজদা করতেছে। তাহলে তো বোঝা যায় গায়রুল্লাহরে সেজদা করা যায়। কিয়া? কোরআন শরীফের ভিতরে আল্লাহ কইতেছে যে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছে, ইউসুফ আলাইহিস সালামকে 11 জন ভাই, সেই সাথে আব্বা আম্মা সহ 13 জন সেজদা করতেছে, স্বপ্নে দেখছে। আমাকে বলুন, ইউসুফ আলাইহিস সালামের এই স্বপ্নটা রুইয়ায়ে রহমানি না রুইয়ায়ে শয়তানি? রুইয়ায়ে রহমানি। তো রুইয়ায়ে রহমানি পরবর্তীতে বাস্তবায়িত হইছে না হয় নাই? 13 জন একসাথে ইউসুফ আলাইহিস সালামের সেজদা করছে না করে নাই? তো যদি ইউসুফ আলাইহিস সালামকে 13 জনে সেজদা করা জায়েজ হয়, তাহলে এখন কেন মাজারে সেজদা করা যাবে না, জিন্দা পীরের কদমে সেজদা করা যাবে না? কথা আগাগোড়া বুঝতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, না হইলে মাঝখানে কদ্দুর কাট করি এইবার ফরিদুদ্দিনেরে ফতোয়া দিয়া দিবেন, ফরিদুদ্দিন বেদাতি। কথা আগাগোড়ায় কি করতে হবে? শুনতে হবে, আগাগোড়ায় বুঝতে হবে।
আসলে কি গায়রুল্লাহকে সেজদা করা জায়েজ আছে? তাহলে ইউসুফ আলাইহিস সালামকে যে 13 জনে সেজদা করলো, সেটা কেমনে জায়েজ হলো? শোনেন, প্রত্যেকটা শব্দের, বাংলা শব্দ বলেন, ইংরেজি শব্দ বলেন, আরবি শব্দ বলেন, প্রত্যেকটা শব্দের দুইটা দুইটা অর্থ থাকে। কয়টা অর্থ? দুইটা। একটা আভিধানিক অর্থ, যেটা অভিধানের মধ্যে লেখা থাকে, আর একটা পারিভাষিক অর্থ, যেটা মানুষের পরিভাষার মধ্যে প্রচলিত হয়। একটা আভিধানিক অর্থ আর একটা পারিভাষিক অর্থ। সেজদা শব্দের আভিধানিক অর্থ হলো সর ঝুকানা। সেজদা শব্দের আভিধানিক অর্থ কি? সর ঝুকানা। কেউ সর ঝুকানা? বরাহে তাজিম, বরাহে তাজিম, কাউকে শ্রদ্ধা জানানোর জন্য, কুর্নিশ করার জন্য মাথাকে নিচের দিকে অবনত করা, এইটাও সেজদা। এটাও কি? সেজদা। আর ইসলামের পরিভাষায় সেজদা বলা হয় ওয়াজউল জাবহাতে আলাল আরদ, ওয়াজউল জাবহাতে আলাল আরদ লিইতিমারে আমরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা রিযান লাহু। ইসলামী শরীয়তের পরিভাষায় সেজদা বলা হয় এই কপালটাকে জমিনের উপরে রাখা, আল্লাহ পাকের হুকুম পালনার্থে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য। ঠিক আছে না নাই? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, নামাজের দাম এত বাড়া বাড়ছে কেন জানেন? নামাজের দাম এত বাড়া বাড়ছে সেজদার কারণে। নামাজের দাম এত বাড়ছে কেন? সেজদার কারণে। নামাজের মুখ্য অংশ হলো সেজদা। যে একটা কথা কেউ বলে হাদিস, আসলে হাদিস না, মাকুলা, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ ইমানদারের জন্য মেরাজ। ইমানদারের জন্য কি? মেরাজ। যদিও হাদিস না হয়, কিন্তু কথাটা অনেক অংশে বাস্তব। অনেক অংশে কি? বাস্তব। নামাজ ইমানদারের জন্য মেরাজ অর্থ নামাজের মধ্যে ইমানদারের সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়। নামাজের মধ্যে আল্লাহর সাথে ইমানদারের সাথে কি হয়? সাক্ষাৎ হয়। বুঝি থাকলে বলুন, এই সাক্ষাৎটা, এই দিদারটা মানুষ যে পায় নামাজের মধ্যে, কোন রুকনের মধ্যে পায়?
माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल। दिल हो आईना तेरी दीदार का, सर झुका कर देख लूं तेरा जमाल।
আমাদের দাদা পীর ফটিয়ার হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি ভোর রাত্রে উঠি তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহর দরবারে মুনাজাত ধরেই কান্দেন,
ইয়া আল্লাহ, আমার দিলের থেকে দুনিয়ার মাল দৌলতের মহব্বত বাইর করে দাও। দুনিয়ার মাল দৌলতের মহব্বতে মানুষের দিলকে অন্ধকারাচ্ছন্ন করে দেয়। কি করে দেয়? অন্ধকারাচ্ছন্ন। माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल।
আয় আল্লাহ, আমার দিলটাকে, আমার কলবটাকে তুমি সম্পূর্ণরূপে আলোকিত করে দাও।
दिल हो आईना तेरी दीदार का। আয় আল্লাহ, আমার দিলটাকে তোমার দিদারের জন্য, তোমার দর্শনের জন্য তুমি আয়না বানাইয়া দাও, আয়না। सर झुका कर देख लूं तेरा जमाल। আয় আল্লাহ, আমার দিলটা যদি স্বচ্ছ আয়নার মতো হইয়া যায়, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, আমি যখন সেজদায় যাব, এই সেজদার মধ্যে যাইয়া আমি তোমার অপরূপ সৌন্দর্যটা অবলোকন করতে পারবো। सर झुका कर देख लूं तेरा जमाल।
ও ভাই, এখন তো আমাদের সেজদা ঠিক হইতেছে না, আমাদের সেজদা সুন্দর হইতেছে না, আমাদের সেজদা একাগ্রতার সাথে হইতেছে না, মনোযোগের সাথে হইতেছে না, আমাদের সেজদার ভিতরে খুশু খুজু থাকে না, আমাদের সেজদা কন্টিনিউ হয় না। এই জন্য সেজদার যে উপকারিতা সেটা আমরা ভোগ করতে পারি না।
अल्लाह अल्लाह क्या मज़ा है, मस्जिद में जा जा के देख। अल्लाह अल्लाह क्या मज़ा है, मस्जिद में जा जा के देख, सर झुकाने में क्या मज़ा है, सजदे में जा जा के देख।
ও দোস্ত, মুসলমান ভাইরা, সেজদার মতো সেজদা করেই দেখেন না, তারপরে সেজদার মধ্যে কি মজা বুঝে আসবে। তাহলে সেজদা সব